الله أكبر، الله أكبر، الله أكبر، الله.
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। যাই দেখি গোলাম রব্বানী ভাই উঠেছেন কিনা। গোলাম রব্বানী ভাই উঠুন, ফজরের আজান দিয়েছে, নামাজ পড়তে হবে। গোলাম রব্বানী ভাই, আপনি কি ব্যথা পেয়েছেন?
না আয়েশা। ও আজান দিয়েছে, নামাজে যাই তাহলে।
গোলাম রব্বানী ভাই, আপনি কি ঘুম থেকে ওঠার পর যে দোয়াটা পড়তে হয় ওই দোয়াটা পড়েছেন?
না আয়েশা, আমার তো মনেই ছিল না।
গোলাম রব্বানী ভাই, ঘুম থেকে উঠে দোয়া পড়লে শয়তানের বদনজর থেকে রক্ষা পাওয়া যায় এবং অলসতাও দূর হয়। তাই আমাদের সকলের উচিত ঘুম থেকে উঠে ঘুম থেকে ওঠার দোয়া পড়া।
জি আয়েশা, এখন থেকে আমি প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে দোয়া করব।
তো ছোট বন্ধুরা, চলুন আমরা সবাই একসাথে ঘুম থেকে ওঠার দোয়া পড়ি।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ইলাইহিন নুশুর।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।